কথাটা শোনার পর ঘেন্নায় রিরি করে উঠল শরীরটা। এই মানুষটাকে এতদিন আমি নিজের অনুপ্রেরণা ভেবেছিলাম। ভাবতেই খারাপ লাগছে যে মানুষটা আমার বাবা। কি করে এতটা স্বার্থপর হতে পারলো মানুষটা? আমার মা তার ব্যবসার জন্য নিজের সমস্ত গয়না, জমানো টাকা তুলে দিয়েছিল তার হাতে। অথচ আজ জানতে পারলাম শহরে তার আর একটা সংসার আছে। জমিদার বাড়ির মেয়ে আমার মা, সে তো ভালোবেসেই বিয়ে করেছিল মানুষটাকে। পরিবারের বিপক্ষে গিয়ে ওনার হাত ধরে চলে এসেছিল আমাদের এই ভাঙাচোরা ঘরে। আমার বাবার আজ যা কিছু সব মায়ের জন্যই। আর সেই মানুষটা কিনা, সত্যি পুরুষ হয়ে লজ্জা লাগছে নিজেরই। মা মনে হয় আগে থেকেই সব আন্দাজ করতে পেরেছিল, তাই বছর দুয়েক দেখছি মাকে কেমন গুটিয়ে নিতে নিজেকে। বাবার গ্রামে না আসা নিয়েও অভিযোগ করতো না আর, কেমন যেন চুপচাপ হয়ে গেছিল। আমি তখন ক্লাস 10-এ পড়ি। হঠাৎ ঠিক করলাম বন্ধুরা সবাই মিলে শহরে যাব। এর আগে বাবার সাথে ছোটোবেলায় গিয়েছিলাম শহরে, তারপর বাবাও আর তেমন আসে না, আর যাওয়াও হয়নি শহরে। একদিন ছুটির দিনে হৈ হৈ করে সবাই মিলে ট্রেনে চেপে চললাম শহরে। কেন জানি না মা খুব করে বারণ করলো যেতে, কিন্তু আমি জেদ ধরে বসলাম যাবই। মা তখন বলল, বাবার ব্যবসার ওখানে যাওয়ার তাহলে দরকার নেই, বুঝলি? আমি বললাম ঠিক আছে। কিন্তু শহরে পৌঁছে শহরের আনাচে কানাচে ঘুরে ক্লান্ত হয়ে পড়লাম আমরা। তার সাথে শীতের দিনেই শুরু হলো তুমুল বৃষ্টি আর হাওয়া। বন্ধুরা বলল, এই বাজারেই তো তোর বাবার আড়ত, চল যাই, পুরো ভিজে গেছি তো আমরা। মায়ের কথা মনে করে বললাম, না থাক, চল ফিরে যাই। বন্ধুরা বলল, ভিজে কাঁপুনি আসছে রে, চল না যাই, সামনেই তো। বাবার আড়তের খোঁজ করতে করতে পৌঁছলাম একটা দোকানের সামনে, পিছনে লাগোয়া বড় বাড়ি। দোকানের কর্মচারীকে বললাম, বলদেব বসুর বাড়ি এটা, উনি বাড়িতে আছেন? বন্ধুরা তখন আলোচনা করছে, আরে সুব্রত, শহরের এত বড় বাড়ি তোদের! ভীষণ আনন্দ হলো আমার সেসব শুনে। তখন ভেতর থেকে ছোট্ট একটা বাচ্চা কোলে বেরিয়ে এলো একজন মহিলা। জিজ্ঞাসা করলো, কে তোমরা? আমি বললাম, বলদেব বসুকে একবার ডেকে দিন। উনি বললেন, আমি বলদেব বসুর স্ত্রী, যা বলার আমাকে বলো। চোখের সামনে যেন সবটা ঝাপসা হয়ে গেল।
চোখ মুছে বৃষ্টির মধ্যেই দৌড়তে শুরু করলাম আমি। বাড়ি ফিরে প্রচণ্ড জ্বর এলো আমার। মায়ের চোখের দিকে একবারও তাকাতে পারিনি আমি। মা আমার মাথায় হাত বুলাতে বুলাতে শান্ত গলায় বলল, মেয়েটি খুব সুন্দরী নিশ্চয়ই। আর কে আছে রে? আমি ফুঁপিয়ে কেঁদে উঠে বললাম, একটা ছোট্ট মেয়ে মা, পুরো আমার মতোই দেখতে। জুলজুল করে তাকিয়েছিল আমার দিকে। মা একটা বড় শ্বাস নিয়ে বলল, তাহলে তোর বাবা সেখানে বেশ ভালোই আছে বল। আমি বললাম, ওই লোকটাকে বাবা বলতে ঘেন্না করছে মা, উনি তোমায় ঠকিয়েছে। তুমি কি চাও সে আমাদের কাছে আসুক? মা বলল, তাকে দেখতে খুব ইচ্ছে করে, কিন্তু সে চরিত্রহীন। আমি চাই না তার অনুগ্রহতে আমার ছেলে বেঁচে থাকুক, সে ভালো থাকুক যেমন আছে। চিঠি লিখে এ বাড়িতে ফিরতে বা টাকা পয়সা পাঠাতে বারণ করে দেব। বড্ড বেশি বিশ্বাস করতাম তোর বাবাকে, তাই সন্দেহ হলেও মনে মনে ভেবেছিলাম তার ব্যস্ততা, পরিশ্রম সব তো আমাদের জন্য, তাই তার তৈরি করা দূরত্বটাও মেনে নিয়েছিলাম। এখন বুঝতে পারছি অন্ধবিশ্বাস ভালো নয়। তারপর কেটে গেছে অনেকগুলো বছর। বাবা আর আসেনি গ্রামে, টাকাও পাঠায়নি, হয়তো হাঁপ ছেড়ে বেঁচেছে। তবে মাকে দেখি পোস্টমাস্টার কাকাকে বারবার জিজ্ঞাসা করতে শহর থেকে চিঠি এলো নাকি। মায়ের জন্য ভীষণ খারাপ লাগে আমার। শহরের কলেজে পড়ি আমি, তবে রোজ বাড়ি ফিরে আসি। মাকে একা রাখতে মন চায় না। চাকরির বিভিন্ন পরীক্ষাও দিচ্ছি। মনে মনে ভেবেছি মাকে আমি রাজরানী করে রাখব, তার সব ইচ্ছে শখ আমি নিজে পূরণ করব। কিন্তু একদিন হঠাৎ খবর এলো ভয়ঙ্কর এক গাড়ি দুর্ঘটনার শিকার হয়েছে আমার বাবা আর তার নতুন স্ত্রী। দুজনে ঘটনাস্থলে মারা গেলেও অসুস্থ অবস্থায় বেঁচে আছে তাদের মেয়ে। আমি সেদিন অবাক হয়ে দেখলাম আমার যে মা কখনো শহরে যায়নি, অস্থির হয়ে বলল, আমাকে শহরে নিয়ে চল বাবা। তারপর হাসপাতালে গিয়ে সেই ছোট্ট মেয়েটাকে বুকে তুলে নিল আমার মা। বাচ্চাটার মুখের দিকে তাকিয়ে ভীষণ মায়া হলো, তার তো কোনো দোষ নেই। একরত্তি মেয়ে বাবা মাকে দুজনকেই হারালো। কিন্তু আমি ভুলে গিয়েছিলাম যে ওর মা নেই ঠিকই, কিন্তু আমার মা তো আছে। স্বামীর মৃত্যুর পর যা ক্রিয়াকর্ম থাকে তা শেষ করে মা বলল, বাবা শহরে ভাড়া বাড়ি দেখ। বললাম, আমরা আর গ্রামে থাকবো না মা। মা বলল, এই বাচ্চাটাকে ফেলে কোথায় যাব বল? গ্রামে গেলে সবাই এই বাচ্চার দিকে আঙুল তুলবে চরিত্রহীনের সন্তান বলে।
তা আমি চাই না। যেটুকু টাকা আছে তা দিয়ে তুই ঘর ভাড়া দেখ। এবছর তো তোর কলেজ শেষ, আর তোর বাবার যা কিছু আছে তা তো আমাদের নয়, তার সন্তান বড় হলে সব তাকে বুঝিয়ে দিস। আমি ফ্যাল ফ্যাল করে চেয়ে রইলাম মায়ের দিকে। বছর দুয়েক পর আমি একটা চাকরি পেয়েছি। এখন ছোট্ট মেয়েটা রোজ আমার আঙুল ধরে স্কুলে যায়। আমার মাকেই মা বলে ডাকে। রোজ সকালে আমার মা ওকে ভাত মেখে খাইয়ে দেয়, গল্প শুনিয়ে রাতে ঘুম পাড়ায়। মাঝে মাঝে যখন স্কুল শেষে আমি ওকে আনতে যাই, ছুটে এসে জড়িয়ে ধরে আমায়, বলে, দাদা এটা কিনে দাও, ওটা কিনে দাও। অফিস থেকে ফিরতেই খিলখিলিয়ে হেসে ছুটে এসে বলে, আমার জন্য কি এনেছো? মাঝে মাঝে আমার কাছে পড়তে বসে, কোলের মধ্যেই গুটিসুটি মেরে ঘুমিয়ে পড়ে ও। আমি কোলে করে ওর বিছানায় শুইয়ে দিই। ওর ঘুমন্ত নিষ্পাপ মুখটার দিকে তাকিয়ে থাকি। সেবার ওর প্রচণ্ড জ্বর এলো। সারা রাত জেগে ওর মাথার কাছে বসেছিলাম আমি আর মা। ভয়ার্ত গলায় বলেছিলাম, মা, বোনের জ্বর কমছে না কেন? চলো হাসপাতালে নিয়ে যাই। বোনকে কোলে নিয়ে সেদিন ভোর রাতে হাসপাতালে ছুটেছিলাম আমরা। ও জ্বরের ঘোরে বিড়বিড় করছিল দাদা দাদা বলে। নার্স ডেকে বলল, দাদাকে পাঠান। আমি হাঁটু মুড়ে ওর বিছানার পাশে বসে চোখ ভর্তি জল নিয়ে বলেছিলাম, এই তো সোনা, দাদা তোর সাথেই আছে, সুস্থ হয়ে যাবি তাড়াতাড়ি। তুই তো আমার প্রাণ, তোকে ছাড়া আমরা শূন্য। বাইরে বেরোতে মা আমার চোখ মুছিয়ে বলেছিল, তোর জন্য গর্ব হচ্ছে বাবা, তোর বাবা যেমন হোক তোকে তোর মা সঠিক শিক্ষা দিতে পেরেছে। তোদের কারোর পরিচয় চরিত্রহীনের সন্তান নয়, তোদের একমাত্র পরিচয় তোরা আমার সন্তান। আজকের গল্প চরিত্রহীনের সন্তান, কলমে শ্রাবন্তী মিস্ত্রি। গল্পটি কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবেন, আর ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করে আমাদের পাশে থাকবেন। ধন্যবাদ।